গাজায় চলমান যুদ্ধের অবসানে সম্ভাব্য যুদ্ধবিরতির একটি প্রস্তাব Israel প্রত্যাখ্যান করেছে বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আল জাজিরার খবরে বলা হয়, গাজায় ইসরায়েলি অভিযানের মধ্যেই কাতার ও মিশরের মধ্যস্থতায় গত দশ দিন ধরে চলছে যুদ্ধবিরতি আলোচনা। আলোচনায় ষাট দিনের যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির বিষয়টি থাকলেও সেনা প্রত্যাহারের পরিকল্পনা, মানবিক ত্রাণ প্রবেশ এবং যুদ্ধ শেষের নিশ্চয়তা নিয়ে এখনও মতানৈক্য রয়ে গেছে। স্থানীয় সময় শুক্রবার এক ভিডিও বার্তায় হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা জানান, গাজায় আটক সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়ার শর্তে যুদ্ধবিরতির একটি প্রস্তাব পেশ করা হয়েছিল। তবে Israel সেই প্রস্তাব গ্রহণ করেনি। তিনি বলেন, আমরা বারবার একটি স্থায়ী যুদ্ধবিরতির চুক্তির আওতায় সব বন্দীকে একবারে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছি, কিন্তু যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার মন্ত্রিসভা তা প্রত্যাখ্যান করেছে। এতে প্রমাণ হয়েছে তারা নিজেদের সৈনিকদের জীবন নিয়ে উদ্বিগ্ন নয়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রু যদি আবারও আলোচনায় সময় ক্ষেপণ করে তাহলে ভবিষ্যতে আর আংশিক চুক্তি বা ধাপে ধাপে জিম্মি মুক্তির প্রস্তাবে আমরা ফিরব না। হামাসের পক্ষ থেকে জানানো হয়, তারা Israel এর এসব ধোঁয়াশাপূর্ণ অবস্থান মেনে নেবে না। যদি দুই পক্ষ কোনো নির্দিষ্ট পূর্ণাঙ্গ সমঝোতায় পৌঁছাতে না পারে তবে হামাস কোনো অন্তর্বর্তী যুদ্ধবিরতিতেও রাজি হবে না। হামাসের দুই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, আলোচনায় সবচেয়ে বড় জটিলতা সৃষ্টি করছে সেনা প্রত্যাহারের মানচিত্র, গাজায় ত্রাণ পাঠানোর ব্যবস্থা এবং যুদ্ধের একটি নির্দিষ্ট সমাপ্তির নিশ্চয়তা। এদিকে শুক্রবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লিভিট জানান, ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে কথা বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। এ আলাপনটি হয় গাজার একমাত্র ক্যাথলিক চার্চে। পোপ ফ্রান্সিসের সঙ্গেও ফোনালাপে নেতানিয়াহু এ হামলাকে ভুলবশত সংঘটিত বলে দাবি করেন। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।